বিশ থেকে পঁচিশ প্রকার পিঠার ভিতরে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এই পিঠাটা। আর চিন্তা করলাম বানিয়ে নিব, আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে হাফ কাপ ময়দা দিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু খাওয়ার সোডা, অর্থাৎ এক চা চামচের চারের এক ভাগ, এবং স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু খুব ভালো করে একটা হুইপস দিয়ে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে দিলাম এক চা চামচ কাঁচামরিচ কুচি এবং তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিলাম এক চা চামচের তিনের এক ভাগ ভাজা জিরার গুঁড়া, অর্থাৎ টেলে নিয়ে জিরাটা গুঁড়া করে নিয়েছি সেই গুঁড়া। সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। একদমই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজা। আমাদের পাশে একটা মেলা হচ্ছে, ওখানে গেলাম, পিঠা উৎসব মেলা। ওখান থেকে বিভিন্ন প্রকারের পিঠা টেস্ট করেছি। তার ভিতর আমার কাছে এই পিঠাটা না অসম্ভব ভালো লেগেছে। ওদের কাছ থেকে রেসিপিটা নিয়ে নিলাম। পরে চিন্তা করলাম তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আসলেই যে এত মজা হয় আমি নিজেও ভাবতে পারিনি। আমি যে এত পারফেক্ট করতে পারবো ওদের মতো, সেটাও আমার একটা চিন্তা ছিল। মনোযোগ দিয়ে পিঠাটা তৈরি করলাম, খেতে হুবহু ওদের মতোই হয়েছে, অসম্ভব মজা হয়েছে। দেখেন স্টেপে স্টেপে পানি দিয়েছি এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এই যে এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এখন পরবর্তী স্টেপে চলে যাব। এই পিঠাটা তৈরি করতে লাগবে ডিম। এখানে আমি একটা ডিম সামান্য একটু তেলের ভিতরে দিয়ে এটাকে একদম লাল লাল করে ফ্রাই করে নিব। কুসুমটা যেন হাফ রান্না হয়ে যায়, পুরো কুক না হলেও যেন হাফ হয়, এরকম উপর সাইডটা এরকম লাল লাল হয়, এভাবে করে মিডিয়াম হিটে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যে দেখেন এই যে এইভাবে করে আমি তিনটা ডিম এখানে ফ্রাই করে নিলাম। আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে, যে কোনো অকেশনে এরকম একটা পিঠা একদম পাঁচ থেকে দশ মিনিটের ভিতর বানিয়ে নেবেন। খুবই সহজ, খেতে অসম্ভব মজা। এবং ডায়াবেটিক্সের রোগী থেকে শুরু করে যে কেউ কিন্তু এই পিঠাটা খেতে পারবেন, কারণ এটা ঝাল পিঠা তৈরি করছি। ডিমটা নিয়ে গোলাটা তৈরি করে রেখেছি, গোলার ভিতরে দিয়ে আর হাফ হাফ তেল নিয়েছি, তেলটা গরম করে রেখেছিলাম, তেলের ভিতর দিয়ে দিলাম। দেখেন একবার চুবিয়ে এভাবে করে লাল লাল করে ভেজে তুলে নেবেন। একদমই কম টাইমের ভিতরে কিন্তু এটা হয়ে যায়, আপনি ভাবতে পারবেন না, কথা বলতে বলতে তৈরি করে নেবেন। সন্ধ্যা চায়ের সাথে এবং সকালে বাচ্চাদের টিফিনে এবং একজন মেহমান আসছে হঠাৎ এরকম একটা রেসিপি নাস্তা তৈরি করে সামনে দিবেন, সবাই খেয়ে কিন্তু একদমই মুগ্ধ হয়ে যাবে।
এভাবে করে সবকটা পিঠা বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন এবং এই শীতের সময় সন্ধ্যায় এই পিঠাটা বানিয়ে ফ্যামিলিকে খাওয়াবেন। সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করে একদম ভাসিয়ে দিবে। জানেন, যত রকমের পিঠা আছে তার ভিতরে কিন্তু আমার সব ধরনের পিঠা পছন্দ না, আমি একটু খুঁতখুঁতে টাইপের মানুষ, কিন্তু আমার যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন কেটে আপনাদের একটু দেখিয়ে দিলাম, একটু খেয়েও দেখিয়ে দিব যে ভিতরেটা কেমন হয়েছে। উপরেরটা অনেক ক্রিস্পি এবং ভিতরটা সফট, মুখে দিলে মিলে যাচ্ছে আর অন্যরকম একটা টেস্ট হয়েছে জানেন, ঝাল ঝাল, খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।